বিরোধীদের সমালোচনার মাঝে নির্বাচন কমিশনের ভূমিকার পক্ষে সওয়াল করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ শ্যামনগরের এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন নির্বাচন কমিশন যে কাজ করছি সেটা একেবারেই সঠিক নির্বাচন যাতে অবাধ ও সুস্থ হয় সেই লক্ষ্যেই কমিশন চেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে দিলীপ ঘোষ আরও বলেন তৃণমূল একাধিকবার আদালতে কানবোলা খেয়েছেন এবার একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেয়েছে বলেই এত কথা বলছে আসলে তারা জানে স্বচ্ছ নির্বাচন হলে মানুষের প্রকৃত রায় সামনে আসবে শ্যামনগর থেকে এদিন সরাসরি রাজ্যের শাসক দলকে আক্রমণ করে বিজেপি নেতা অভিযোগ করেন সব সবসময় প্রশাসন ও প্রতিষ্ঠানগুলির ওপর চাপ সৃষ্টি করে নিজেদের সুবিধা আদায় করতে চেয়েছে কিন্তু নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করায় তাদের সেই চেষ্টা সফল হচ্ছে না তার দাবি গণতন্ত্র রক্ষার স্বার্থেই কমিশনের কঠোর পদক্ষেপ জরুরি এবং সাধারণ মানুষও সুষ্ঠু ভোট প্রক্রিয়াই চাইছেন ওনারা সারা বছর হারেন একবার একটু শ্বাস নেওয়ার সুযোগ পেয়েছেন কে হারছে কোটে কানমোলা খেতে খেতে থাপ্পড় খেতে খেতে মুখ গাল লাল হয়ে যাচ্ছে কেউ হারেনি নির্বাচন কমিশন যে কাজটা করছে বরাবর করছে যাতে ফেয়ার হয় কেউ বাদ না যায় সব ভোটার থাকে হ্যাঁ কোর্ট দেখছে যেতে কমপ্লেনের ঠিকঠাক বিচার হয় আমার মনে হয় সাধারণ মানুষের নিশ্চিত থাকা এরাই বলেছিল এসআইআর করতে দেবে না এসআইআর হয়েছে আঠান্ন লক্ষ বাদ গেছে আরও কিছু যাবে আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ইলেকশন হবে না জেনে রাখুন সব জায়গায় এখানে পঞ্চায়েত ইলেকশনে নমিনেশন করতে গেলে বাধা দিতে হয় ভোট করতে গেলে বাধা দেওয়া হয় প্রোগ্রাম করতে গেলে আমাদের অনুমতি দেওয়া হয় না এ তো নতুন কি আছে আমরা জানি কিন্তু তার মানে এই নয় যে এটাই চলবে চলুন ধন্যবাদ এত রাস্তাঘাট রোড রেলওয়ে এয়ারপোর্ট তৈরি হয়েছে কিসের জন্য এটাই আগে লাগে শিল্প করার জন্য আর ক্ষমতা এলে বিজেপি শিল্প করবে উড়িষ্যায় গিয়ে দেখুন বাংলার কোম্পানিগুলো উড়িষ্যায় গিয়ে ফ্যাক্টরি তৈরি করছে কারণ এখানে পরিবেশ নাই আইন শৃঙ্খলা নাই আর সরকারের সহযোগিতা নাই একমাত্র ভোজন যেটা আমরা তৈরি করতে পারি বিনা কোনো যন্ত্রপাতি বা বাসন ছাড়াও তৈরি করতে পারি গামছাতে ছাতু বেখে আটা মেখে আর ঘুঁটে দিয়ে পুরি দিয়ে গামছা দিয়ে মুছে খেয়ে স্বাস্থ্যকর শুদ্ধ স্বদেশী আর হতে পারে না জিওখা একমাত্র भोजन যেটা আমরা তৈরি করতে পারি বিনা কোনো যন্ত্রপাতি বা বাসন ছাড়াও তৈরি করতে পারি গামছাতে ছাত্র মেখে আটা মেখে আর ঘুঁটে দিয়ে পুরি দিয়ে গামছা দিয়ে মুছে খেয়ে নিই স্বাস্থ্যকর শুদ্ধ স্বদেশী আর